কোরআন হাদিস থেকে কথা বলতে গিয়ে যদি জেল জুলুম সহ্য করতে হয়, আমি আবু বকর হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছি। হে মুসলমান, তোমাদের কাছে জানতে চাই, কোরআন হাদিস না যদি মরতে হয় মরতে রাজি আছি। নবীর ইজ্জত সম্মান রক্ষার্থের জন্য যদি কোরবানি হইতে হয় কোরবানি হইতে রাজি আছি। আল্লাহর দিন কায়েম আন্দোলনে যদি শহীদ হইতে হয় শহীদ হইতে রাজি আছি। আল্লাহ নবীর জন্য কে কে জীবন দিতে রাজি আছো দেখতে চাই। নারায়ে তাকবীর। ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আপনি অল্প দিনের মধ্যে দেশকে উন্নত করে ফেলেছেন, আপনার প্রশংসা আমরা করি। তবে আপনি একটা কাজ করতে পারেন, বাংলার মুসলমান কোনোদিন বলবে না, সেই কাজটা হলো পবিত্র সংসদে একটিবার আইন পাশ করে দেন, আমার নবীর বিরুদ্ধে কোনো নাস্তিক মুরতাদ কথা বললে ওই নাস্তিক মুরতাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে সাবধান হয়ে যাও, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তোমরা সাবধান হয়ে যাও। এই দেশ, এই দেশ টুপিওয়ালাদের দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ মখদুমের দেশ, এই দেশ তিতুমিরের দেশ, এই দেশ মুসলমানদের দেশ। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, একটা কথা বলে যাই, আজকে ইহুদি খ্রিস্টান বেঈমান খবরদার সাবধান হয়ে যাও। এই ময়দান থেকে তোমাদের সাবধান করে দিচ্ছি। আবার বলতে চাই, যদি তোমরা আল্লাহর নবীকে কটূক্তি করো, বাংলার জমিনের মুসলমান বলো, নিজের জীবনে তাজা রক্ত দিতে কে কে রাজি আছো দুই হাত তুলে দেখাও।